বিভিন্ন পদে অর্থ মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অর্থনৈতিক সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হলো কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নং পদটি হল ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, শূন্য পদের সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং ষাটলিপিতে গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তিন নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। চার নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। এবং সর্বশেষ পদটি হল অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, শূন্য পদের সংখ্যা চল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে পহেলা মে দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। তবে বর্ণিত ছকের দুই নং ও তিন নং কর্মিক নংয়ে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ সময় পহেলা জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় তিরিশে জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। Thanks for watching.